যে সমাজে তিনি নবী হিসাবে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত হয়েছেন, সেই সমাজকে ইতিহাসে জাহিলি সমাজ বলা হতো। জাহিলিয়া মানে মূর্খতা না। বহু মূর্খ মানুষ আছে, বহু মূর্খ মানুষ আছে, অনেক সুন্দর আচরণ করে, চরিত্র সুন্দর, আচরণ সুন্দর। বহু মূর্খ মানুষ আছে কোনোদিন কাউকে মারার তো দূরের কথা, একটা গালিও দেয় না। আবার বহু শিক্ষিত মানুষ আছে যাদের হাতে মানুষ লাঞ্ছিত হয়, অপমানিত হয়, যাদের হাতে মানুষ রক্তাক্ত হয়। তাদের শিক্ষা, তাদের কোয়ালিটি এডুকেশন তাদের ব্যক্তিত্বকে সুসজ্জিত করতে পারে না, বরং তাদের ব্যক্তিত্বকে আরও নিম্নমানের বানিয়ে দেয়। তো জাহিলি যুগ মানে মূর্খের যুগ না। জাহিলি সমাজ ব্যবস্থা হলো যে সমাজের মানুষগুলো প্রথমত তাদের রবের পরিচয় জানত না। এক নম্বর কি বলেন? তাদের রবের পরিচয় তারা জানত না। কে তাদেরকে তৈরি করেছেন, কে তাদেরকে সৃষ্টি করেছেন, কে তাদেরকে প্রতিপালন করছেন, কে তাদের জন্য ওয়াজআলাস সামাআ বিনাআ, আসমানকে উপরে উঠিয়ে একটা চাঁদের ব্যবস্থা করেছেন। ওয়াজআলাল আরদা ফিরাশা, জমিনকে স্থির করে রেখেছেন। এবং অনুসিবাতিল জিবাল, পাহাড়কে উঁচু উঁচু পাহাড় দিয়ে পৃথিবীকে স্থির করে রেখেছেন। ইউলিজুল লাইলা ফিন নাহার ওয়া ইউলিজুন নাহার ফিল লাইল, রাতকে দিনের ভিতরে ঢুকায়া, দিনকে রাতের ভিতরে ঢুকায়া, একটাকে বড় আরেকটাকে ছোট যিনি তৈরি করেছেন। ও আনজালা মিনাস সামাই মাআ, আসমান থেকে পানি বর্ষণ করেন। হ্যাঁ, লিউখরিজা বিহি নাবাতা, এর দ্বারা ফসল ফল ফলাদি উৎপন্ন করেন। ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার, রাত আর দিনের পরিবর্তন করেন। ফালাকাস সুবহা, সকাল যিনি যার নির্দেশে আসে, হ্যাঁ, অতাজরিশ শামসু বিহুসবান, যার নির্দেশে চাঁদ এবং সূর্য নিজ কক্ষপথে পরিচালিত হচ্ছে, এমন রবের পরিচয় তাদের মাঝে ছিল না। যার ফলে তারা কখনো ইয়াবুদুন আল আসনাম, মূর্তি পূজা শুরু করে দিয়েছে। ওয়াবুদুন আল আশজার, কখনো তারা গাছের পূজা শুরু করেছে। ওয়াবুদুন আল আহজার, কখনো পাথরের পূজা শুরু করেছে। শুধু তাই না, এক পর্যায়ে ইয়াত্তাখিযু বা'দুহুম বা'দান বাবা মিন দুনিল্লাহ। এক পর্যায়ে মানুষ মানুষকে নিজেদের প্রভু, নিজেদের উপাস্য হিসাবে মেনে নিতে শুরু করেছে। তো যে সমাজে মানুষ তাদের এক নম্বর কি, এক নম্বর আল্লাহকে তারা কি করে নাই, চিনত নাই, আল্লাহর পরিচয় তাদের মাঝে কি ছিল না। দুই নম্বর, একটা মানুষের সমাজ হওয়ার জন্য যতগুলো সিস্টেম প্রয়োজন, মানে যতগুলো মানে বিষয়ের প্রয়োজন, কোনো কিছুই তাদের মাঝে কি ছিল না, ছিল না। রক্তপাত তাদের জন্য স্বাভাবিক বিষয় ছিল। পরস্পরে যুদ্ধ বিগ্রহ, পরস্পরে হানাহানি, কাটাকাটি, মারামারি, এটা তাদের নিত্যদিনের স্বভাব পরিণত হয়েছে। যারা প্রভাবশালী, যারা শক্তিশালী, যারা অর্থশালী, এদের কাছে যারা নিম্নমানের, যারা সমাজের দুর্বল, যারা সমাজের অর্থ মানে গরিব, এরা সবাই এদের কাছে, এদের হাতে শাসিত ছিল, এদের গোলাম হিসাবে তারা জীবনযাপন করত। এই এক অন্ধকারচ্ছন্ন, যেখানে মানবতা বলতে কিছু ছিল না, আলো ছিল না, এই অন্ধকারচ্ছন্ন সমাজকে আলোকিত সমাজ বানানোর জন্য, রবের পরিচয়হীন মানুষগুলোকে রবের পরিচিতির জন্য, হত্যা, খুন, রক্তপাতকে বন্ধ করার জন্য, মানুষ যেন তাদের স্বভাব যা পরিস্থিতিতে তারা উত্তোলিত হতে পারে, এই জন্য আল্লাহ তাআলা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছেন। কোরআনে আল্লাহ পাক বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর। ইমানদারদের অভিভাবক কে বলেন? কে বলেন? আল্লাহ। কে বলেন? আল্লাহ। আল্লাহ পাক বলেন, আমি তোমাদের অভিভাবক হয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠাইলাম তোমাদেরকে অন্ধকার থেকে আলোতে নেওয়ার জন্য। আমার ভাইয়েরা, সে জাহিলিয়ত আর বর্তমান জাহিলিয়ত খুব খেয়াল করে শুনেন। যে জাহিলিয়তকে দূর করার জন্য আল্লাহ পাক নবীকে পাঠিয়েছে, সেই পুরাতন জাহিলিয়ত নতুন করে আজ আমাদের সমাজে কি করেছে? অবস্থান নিয়েছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনো নবুয়ত প্রাপ্ত হয়নি, মানুষ চিনে ফেলেছে। কেউ সাদুক বলে, সাদুকুল মাসদুক, মহা সত্যবাদী হিসাবে উপাধি দিয়ে ফেলল। এই কাফেররাই এত সত্য এবং সততা, এত চারিত্রিক মাধুর্যতা তার ছিল, কাফেররা ওনাকে সত্যবাদী বলতে শুরু করেছে। যে সমাজে একজন সত্যবাদী পাওয়া মহাদুষ্কর ছিল, সেই সমাজে তিনি সত্যবাদী হিসাবে পরিচিতি লাভ করেছেন। এতটা আমানতদার, এতটা নিরাপদ মানুষ, এতটা নিরাপদ ছিল যে সময়ে ওই সময়ের মানুষগুলো তাদের সম্পদকে নিরাপদ জায়গা রাখার জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে রেখে দিত। সুবহানাল্লাহ। কাফেরদের বছর শেষে একটা মেলা হতো, সেই মেলাতে নারীরা অংশগ্রহণ করত, কোনো পুরুষ সেখানে যেত না। বছর শেষে নারীদের মেলা, এক ইহুদি আলেম সেখান দিয়ে যাচ্ছে আর নারীদের মেলাতে ঢুকে সে বলল, ইয়া মাশারান নিসা, হে নারীরা, তোমাদের এই মেলাতে, তোমাদের এই সমাবেশে কোনো পুরুষের অংশগ্রহণ অনুমতি নাই, তা সত্ত্বেও আমি এসেছি তোমাদেরকে একটা সংবাদ জানানোর জন্য। আমি তোমাদেরকে সংবাদ দিচ্ছি যে সর্বশেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রাপ্তির সময় একেবারে সন্নিকটে পৌঁছালো, অতিশয় তিনি নবী হিসাবে পৃথিবীতে আবির্ভূত হবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক মুহাম্মদ রাসূলুল্লাহর মানে নবুয়তের প্রত্যেকটা নিদর্শন তাওরাত এবং ইনজিলে বিস্তারিত তিনি লিখে দিয়েছেন। এজন্য যারা তাওরাত এবং ইনজিলের আলেম ছিল না, তারা বুঝতো। তো মহিলারা বলল, মানে হাসি ঠাট্টা করে ওকে তাড়িয়ে দিল। সেই মেলাতে একজন নারী ছিল যার নাম হলো খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা। আল্লাহ পাক ওনাকেই মুহাম্মদ রাসূলুল্লাহর স্ত্রী হিসেবে কি করবেন, নির্বাচিত করে রেখে দিয়েছে। উনি ভাবলেন, কথাটা আমাকে এতটা আন্দোলিত করলো, আমার ভিতরে এমন এক নাড়া দিল, আমি তখন তামান্না, আমি তখন ইচ্ছা করলাম, আমার আগ্রহ বেড়ে গেছে, যদি এই লোকটা আমার স্বামী হিসাবে আমি তাকে পাই তাহলে আমি ধন্য হব।
খাদিজার বয়স প্রায় 40-এর কাছাকাছি। তিনি তার স্বামী মারা গেছে। তিনি মদিনা মক্কার সুন্দরী নারীদের অন্যতম একজন সুন্দরী ছিল এবং তিনি ছিলেন মক্কার ধনাঢ্য, মানে একজন নারী, ধনী একজন নারী, চরিত্র মাধুর্যতা পবিত্রতার মাঝে সেরা একজন নারী ছিল। যে সমাজে নারীরা তাদের ইজ্জতকে রক্ষা করা কঠিন ছিল, ওই সমাজে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক পবিত্র নারী ছিল। খারাপ কাজ দূরের কথা, ভালো ভালো পুরুষরা তাকে বিবাহের প্রস্তাব দিয়েছে, তিনি কারো বিবাহ গ্রহণ করেন নাই। তিনি বলেন, আমি আল্লাহর কাছে দোয়া করতে শুরু করেছি। তৎকালীন ধর্ম ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম অনুপাতে যে জিকির আজকার দোয়া যেভাবে করা দরকার, আমি আল্লাহর কাছে এভাবে দোয়া শুরু করতেছি। দোয়া করতে করতে এভাবে আল্লাহর কাছে দোয়া করতেছি এবং মুহাম্মদুর রাসূলুল্লাহ এই লোকটা কি হবে, ইহুদি আলেম যার সুসংবাদ দিয়ে গেল, আমি তখন খুঁজতে লাগলাম এই লোকটা কি হবে, কি অবস্থা। আমি বিভিন্ন তাওরাত ইনজিলের আলেমদের কাছে জিজ্ঞেস করতাম, তারা আমাকে বলতো তার অবস্থা এমন হবে, তার চরিত্র এমন হবে, তার দেহাবয়ব এমন হবে, সমাজে অবস্থান তার এমন হবে, উচ্চ বংশ থেকে তিনি আসবে, পবিত্র মানুষ থাকবে। তখন আমি খোঁজ দিতে লাগলাম মক্কা নগরীতে এরকম বর্তমান সময়ে যুবক কে আছে যার নাম মোহাম্মদ আহমদ হবে, যিনি হবেন সবচেয়ে বড় চরিত্রবান, মানুষ তাকে গ্রহণ করবে। খুঁজতে লাগলাম, খুঁজতে খুঁজতে দেখি একটা যুবকের প্রতি মানুষের আকর্ষণ, মানুষ তাকে সত্যবাদী বলে, মানুষ তাকে মহাবিশ্বাসী বলে, মানুষ তাকে আমানতদার বলে, মানুষ তার প্রশংসা করে, নাম তার মোহাম্মদ, কোরাইশ বংশ থেকে যার জন্ম, উচ্চ বংশের। ভাবতে লাগলাম মনে হয় এ লোকটাই আগামীর শেষ নবী হবে। সুবহানাল্লাহ। উনি বলেন, আমি আমার দাসী নাফিসাকে বললাম, যাও তো এই লোকটাকে বলো আমার অনেক সম্পদ আছে, যদি এই যুবক আমার ব্যবসা কাজে যদি নিয়োজিত হয়, আমার ব্যবসার কাজে যদি যুবকটা নিজেকে আত্মনিয়োগ করে, তাহলে আমি তাকে আমার ব্যবসা করাতে প্রস্তুত, আমি তাকে আমার ধন সম্পদ দিতে প্রস্তুত। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু আনহার বাদী নাফিসা গিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, খাদিজা মক্কার এক ধনাঢ্য বেবির মেয়ে, অত্যন্ত ভালো নারী, অত্যন্ত ভদ্র নারী, তিনি আপনাকে ব্যবসায়ী হিসেবে আপনাকে পাঠাতে চাই, আপনি যদি তার সম্পদগুলো গ্রহণ করেন তাহলে তিনি আপনাকে ব্যবসায়ী হিসাবে সিরিয়া এবং পৃথিবীর বিভিন্ন দেশে পাঠাবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজি হয়ে গেলেন। রাসূলুল্লাহ রাজি হয়ে গেলেন। যেহেতু মানুষ চলতে হবে, টাকা লাগবে, পয়সা লাগবে, টাকা পয়সা তো নাই, এজন্য ভাবলেন কেউ যদি ব্যবসার কাজে আমাকে লাগায় তাহলে আমি তার ব্যবসার কাজটা করে দিব, মুনাফা লাভ হলে কিছু অংশ আমি পাবো। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা তিনি পাঠালেন, মাল পাঠায়া সাথে তার এক গোলাম ছিল, নাম ছিল মাইসারা। মাইসারাকে বললেন, মাইসারা, আমি মুহাম্মদকে নির্বাচিত করেছি আমার ব্যবসার জন্য, এখানে বহু উদ্দেশ্য আছে, আগামীর অনেক কিছু এখানে লুকিয়ে আছে, তোমাকে তিনটা দায়িত্ব দিলাম। এক নম্বর দায়িত্ব হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কঠিন পর্যবেক্ষণে রাখবা, তিনি কেমন, বেচা কিনাতে কিভাবে বেচা কিনা করে, তার সততা সত্যতা কতটুকু, তিনি কেমন মানুষ, পুরোপুরি তুমি তাকে পর্যবেক্ষণ করবা। দুই নম্বর কাজ, তুমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর গোলাম হয়ে যাবা। আমার গোলাম যেমন তুমি, গোলাম যেমন মালিকের উপর কোনো কথা বলতে পারে না, তুমিও পুরো ব্যবসায়ী সফরে মুহাম্মদ রাসূলুল্লাহর গোলাম হয়ে থাকবা। তৃতীয় নম্বর, মুহাম্মদ রাসূলুল্লাহর সাথে এই সফরে কেমন কোনো অলৌকিক কোনো ঘটনা ঘটে কিনা সেটাও তুমি পর্যবেক্ষণ করবা। মাইসারা বলে, আমি আর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসার উদ্দেশ্যে রওনা হলাম। হাঁটতেছি ঘোড়ার উপর, কখনো আমরা রওনা হলাম, মাঝে মাঝে আমরা বিভিন্ন জায়গাতে বিশ্রাম নেই, কখনো দেখি উত্তপ্ত রোদ আকাশ, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেঘের টুকরা এসে ছায়া দিতে শুরু করে। সুবহানাল্লাহ। যে পাহাড়ের গিরিপথ দিয়ে অতিক্রম করি, দেখি গাছের পাতা, গাছগুলো আস্তে আস্তে নড়ে যাচ্ছে, পাথরের এদিক সেদিক থেকে আসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, নবী এবং রাসূলের নাম নিয়ে নিয়ে চতুর্দিক থেকে এরকম আওয়াজ আসতে আছে। আমরা এক জায়গায় গিয়ে বিশ্রাম নিলাম একটা গাছের নিচে। তো হঠাৎ দেখি গাছের পাশেই একটা গির্জা, ইহুদি এবং খ্রিস্টান রাহেব সেখানে বসা ইবাদত করে। লোকটা বেশি মানে ওই পাদ্রী বের হয়ে এসে আমাকে জিজ্ঞেস করলো, তুমি কি এখানে কেন আসলা, কোত্থেকে আসলা, এই গাছের নিচে লোকটাকে? তা আমি বললাম, আমরা মক্কা থেকে এসেছিলাম ব্যবসা করার উদ্দেশ্যে, উনি হলেন আমার ব্যবসায়ী প্রধান, তিনি আমার সাথে এখানে এসেছেন। বললেন, খবরদার, এই আমরা তাওরাত এবং ইনজিলে দেখেছিলাম, আল্লাহর পক্ষ থেকে লেখা আছে, আল্লাহ বলে দিয়েছেন এই পথ ধরে সর্বশ্রেষ্ঠ নবী যিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ নবুয়ত প্রাপ্তির আগে এই পথ ধরে তিনি সিরিয়াতে ব্যবসা করতে যাবেন, এই গাছের নিচে তিনি ছায়া গ্রহণ করবেন। এই গাছের নিচে তিনি তার আগে আর কেউ ছায়া গ্রহণ করবে না। আমি সেদিন থেকে পাশে এখানে বসে আছি আর লক্ষ্য করতেছি যে দেখব এই গাছের নিচে ছায়া গ্রহণ করে কেউ কিনা। আজকে দেখেছিলাম এবং তিনি মুহাম্মদ রাসূলুল্লাহর চেহারার দিকে তাকিয়ে ওই মাইসারাকে বলল, খবরদার, ইন্নাহু সায়াকুনু নাবিয়্যা, ইনি সর্বশেষ নবী হবে। ইহুদিরা, খ্রিস্টানরা এবং মক্কার কাফেররা ওনার শত্রুর ভূমিকায় অবতীর্ণ হবে। খবরদার, যে কোনো ইহুদি আলেম, খ্রিস্ট আলেম ওনাকে যদি দেখে তিনি ছিঁড়ে ফেলবে, তার বিষয়টা যেন ফাঁস না হয়, সব সর্বত্র যেন প্রসারিত না হয়। তুমি তাকে সিরিয়াতে নিয়ে যাবা, তুমি তাকে একটু দেখে শুনে রাখ। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসার জন্য বাজারে গেলেন, মাল বিক্রি করতে শুরু করলেন। আশেপাশের ব্যবসায়ী যারা, তারা কসম করে করে লাত, উজ্জা, মানাত বিভিন্ন মূর্তির নামে কসম করে, শপথ করে করে মাল বিক্রি করতেছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যতিক্রম, তিনি কোনো কসম করেন না। তিনি মাল বিক্রি করতেছেন, তো আশপাশ থেকে বিভিন্ন জন বলে, দেখেন না অমুকে, ওই যে আপনার আশেপাশের ব্যবসায়ীরা কসম করে করে, শপথ করে করে মাল বিক্রি করতেছে, আপনিও শপথ করেন, আপনিও লাত উজ্জা মানাতের শপথ করেন। তিনি বলেন, ছোট্টবেলা থেকে যাদেরকে ঘৃণা করে আসতেছি, যাদের বিরুদ্ধে লড়াই করে আসতেছি, যাদের বিরুদ্ধে যাদের অসারতা বর্ণনা করে আসছিলাম, নিজের নিজের পরিবার পরিজন এবং নিজের সম্প্রদায়ের লোকের বিরুদ্ধে অবস্থান করে আসছি, তারা লাত মানাত উজ্জার পূজা করে, সেই মানুষ, সেই লাত উজ্জা এদেরকে নিয়ে আমি শপথ করব, এটা কোনোদিন হবে না। কিন্তু আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লামকে এখনো নবুয়ত দেন নাই, এখনো সিস্টেম ওয়ারি নবুয়ত তাকে দেন নাই, কিন্তু তিনি তো নবী, এর আগ থেকেই নবী ছিলেন। রাসূলকে প্রশ্ন করা হয়েছে, আপনি কখন থেকে নবী? তখন তিনি বলেছিলেন, ও আদম বাইনাল মা ওয়াত তিন, আদম এখনো তৈরি করা হয়নি, আদম মাটি এবং কাদামাটি এবং পানির ভিতরে ছিল আদমের অস্তিত্ব। তখন থেকেই আল্লাহ পাক আমাকে নবী হিসাবে, আল্লাহ তাআলা নবী হিসাবে বানিয়েছিলেন। সুবহানাল্লাহ। হ্যাঁ, তিনি কিভাবে লাত মানাত উজ্জার তিনি কসম করবেন? কিছুদিন পরেই তো আল্লাহর পক্ষ থেকে নির্দেশ আসবে, এদেরকে ভাঙতে হবে, এই পৌত্তলিক সমাজকে চূর্ণ বিচূর্ণ করতে হবে, এক ইলাহের সমাজ ব্যবস্থা কায়েম করতে হবে। হ্যাঁ, মানুষের মানবতাকে ফিরিয়ে দিতে হবে, ইজ্জত সম্মানকে ফিরিয়ে দিতে হবে। সে মানুষটা এদের নামে কিভাবে কসম করবে? কিছুক্ষণ পরে অল্প সময়ের ভিতরে মুহাম্মদ রাসূলুল্লাহর সব মালামাল বিক্রি হয়ে গেছে। তিনি নতুন করে আবার মাল কিনে এগুলো মক্কায় বিক্রি করবেন। মাইসারা সহকারে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় ফিরে আসলেন, তখন খাদিজা বলল, তোমাকে তিনটা দায়িত্ব দিলাম, তিনটা দায়িত্ব যথাযথ পালন করেছো কিনা? নাম্বার 1, মুহাম্মদ রাসূলুল্লাহকে কেমন পর্যবেক্ষণ করেছ? বললেন, যেখানে গেলাম সেখানে এক অলৌকিক অবস্থা দেখেছিলাম। প্রতিমধ্যে তো আরেক ইহুদি আলেম একথা বলে দিলেন, উনি নাকি সর্বশেষ নবী হবে, তিনি নাকি সর্বশেষ নবী হবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসার কাজে এতটা কৌশলী, এতটা দক্ষ এবং তীক্ষ্ণ, তিনি এরকম ব্যবসা করেছেন যে আপনার ব্যবসা নিয়ে আমি অনেকের সাথে অনেক দেশে গিয়েছিলাম, এত সুন্দর নিপুণভাবে এত চমৎকার কৌশলে ব্যবসার কাজ কেউ সম্পাদন করতে পারে নাই, মুহাম্মদ রাসূলুল্লাহ করেছিলেন। সুতরাং অতীতের চাইতে সবচাইতে বেশি ব্যবসা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। খাদিজার তোই কথা বারবার ভিতরে নাড়া দিচ্ছে যে মুহাম্মদুর রাসূলুল্লাহর সাথে তার পরিচয় হবে, তিনি তাকে বিয়ে করবেন এবং আল্লাহর কাছে তো প্রতিনিয়ত মোনাজাত চলতেছে। তিনি তার আসল পুরুষকে পেয়ে গেলেন। বিবাহের প্রস্তাব পাঠিয়েছে। নাফিসাকে বলল, নাফিসা যাও, তার দাসী মুহাম্মদকে বলো আমার বয়স 40, তার বয়স 25, যা যদি এই মুহূর্তে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বিয়ে করে তাহলে আমি তার সাথে বিয়ে করতে প্রস্তুত। সুবহানাল্লাহ। এখনো প্রায় 30-15 বছর পরে তিনি নবী হবেন। 25 বছরের যুবক মুহাম্মদ রাসূলুল্লাহর সাথে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন 40 বছরের একজন নারী। হাদিসে আছে এই নারী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার মৃত্যুর আগ পর্যন্ত মুহাম্মদুর রাসূলুল্লাহ কোনোদিন আর অন্য স্ত্রীকে গ্রহণ করেন নাই।